পুরুষের জন্য খাতনা করা ওয়াজিব। আবার অনেকে বলেন যে না, এটা সুন্নাহ। তো সুন্নাহ বলুক আর ওয়াজিব বলুক, এটা গুরুত্বপূর্ণ। কিন্তু এটাকে কেন্দ্র করে বর্তমানে আমরা একটা ব্যবসা খুলে বইছি। এটাকে কেন্দ্র করে কি হোটেল ব্যবসা। আমার সন্তানের একটা খাতনা অনুষ্ঠান হবে, মুসলমানই হবে, সবাই আসবেন গিফট নিয়ে, এগুলো দেবেন। এই যে রীতিনীতি পদ্ধতি করছে, আসলে এটা কিন্তু ইসলামের কোনো রীতিনীতির মধ্যে পড়ে না, এটা নব্য আবিষ্কৃত এগুলা। যেমন নতুন নতুন কিছু মূর্তি পূজা এখন আমাদের সমাজে আবিষ্কৃত হয়েছে, তার মধ্যে একটা সামিল এই খাতনা অনুষ্ঠান করা, উঠান বৈঠক যেটা, উঠান অনুষ্ঠান যেটা করা, এইটা, এইটার থেকে আমরা ফিরে থাকব। আমার সন্তানের খাতনা আমি করবো, অবশ্যই করব, করবো না কেন? এটা আমার নবীদের সুন্নাহ, আমার শরীয়তের সুন্নাহ, শরীয়তের আমল, এটা আমরা অবশ্যই করব। কিন্তু এটাকে কেন্দ্র করে নতুন কোনো শরীয়তের আবির্ভাব এটা ঘটাবো না। অর্থাৎ খাতনা অনুষ্ঠান এটা চিরতরে বয়কট করে দিতে হবে। এরকম করে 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 হাজার হাজার বেদাতের আবিষ্কারক আমরা হয়েছি। এরকম মেনে নিতে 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 হাজার হাজার নতুন নতুন মূর্তি পূজা এটা আমরা কি আবিষ্কার করে দিয়েছি। একটা সময় আমরা মূর্তি পূজার যখন কথা বলতাম তখন বলতাম যে মাজারে গিয়ে সিজদা করা শিরিক, মাজারে গিয়ে সিজদা করা শিরিক, এটা তো ওল্ড মডেল। মূর্তির পায়ে সিজদা করা এটা শিরিক, এটা তো সে বাপদাদার সে চোদ্দ পুরুষ সেই নবীদের আমল থেকে হয়ে আসছে। আপডেট শিরিক যেগুলো, এগুলো বলা দরকার। নিউ ভার্সন শিরিকের যেগুলা, সেগুলো আমার কবরের সামনে ফুল দিয়ে মাথা নত করে, এটা আপডেট একটা শিরিক। এটা কি আপডেট শিরিক? মৃত্যু দিবসকে কেন্দ্র করে প্রতি বছর কবরের সামনে গিয়ে তিরিশ সেকেন্ড এক মিনিট নীরবতা পালন করা, এটা কি আপডেট শিরিক, নিউ ভার্সন শিরিকের। কারণ যুগ যেরকম আপডেট হইতেছে, নিউ ভার্সন চলে আসতেছে। কারণ শয়তানের তো সেই পৃথিবী সৃষ্টির আগের থেকেই এই পৃথিবীর নলেজ তার কাছে। আপনি যদি এখন গিয়ে বলেন শয়তান রে যে তোমার কাছে তো সবই জ্ঞান আছে, শয়তান আমার দাদা কি করছে, দাদার দাদা, পরদাদা, শেখর দাদা কি করছে না করছে, এই সব বিষয়ের জ্ঞান তার ভিতরে আছে। আর শয়তান আমাকে ধোকা দেওয়ার জন্য তার মূর্তি পূজা করতে বলবে না। শয়তান আমাকে ধোকা দেওয়ার জন্য তো আমার মাথাটাকে কোনো একটা কবরের সামনে নত করতে পারবে না। এজন্য শয়তান কায় আয়, নিউ ভার্সনের শিরিক এগুলো কর, এটাই পাপ হবে না। তো কবরের সামনে একটা ফুলের তোড়াই দিলাম, জনপ্রতিনিধি ছিল অথবা বড় মাপের একজন আমলা ছিল, তার সম্মানার্থে একতরা ফুল দেবো, এতে কি আর সমস্যা হবে? আর শয়তান যদি আমারে বলে যে তুই মাথাটা নত করে তারা একটু সেজদা দে, আমি মেনে নেব না। কেন আমি এই যুগে পড়াশোনা করি, আপনি পড়াশোনা করেন, এটা আপনি মানবেন না। কিন্তু শয়তান যদি একতরা ফুল দিয়ে বলে না এখানে মাথা নত করো, তাহলে মানাটা কি কথা বল না, সহজ। এই জন্য শয়তান নিউ ভার্সন আবিষ্কার করছে যে মারা গেলি পরে রাষ্ট্রীয় লাথি এবং ফুলের তোড়া দিয়ে এগুলো করতে হবে। মনে রাখবেন, এগুলো নব্য আবিষ্কৃত শিরিক, এগুলো যদি কেউ করে থাকে আর ইমান হারা হবে। আর ইমান হারা অবস্থা যদি মালাকুল মউত এসে উপস্থিত হয় তো আপনার জন্য ফিনারি জাহান্নাম স্পষ্ট।